আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার মানুষগুলো, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তীব্র গরমে ভালো থাকার কথা না, কেননা সারা দেশব্যাপী এখন তীব্র গরম। আর এই তীব্র গরমে আপনার বাড়ির ছোট ছোট বাচ্চাদের, ছেলে মেয়েদের প্রতি একটু সতর্ক থাকবেন, সময় মতন তাদের পানি খাওয়াবেন, গরম থেকে তাদেরকে ঠান্ডা রাখার চেষ্টায় থাকবেন। পাশাপাশি আপনাদের বাড়ির বয়োজ্যেষ্ঠ মুরব্বী যারা আছে তাদের প্রতিও খেয়াল রাখবেন। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে আছি ভুলতা গাউছিয়া গোলাকান্দা ব্রিজ, আটত্রিশ নম্বর ব্রিজ এলাকায়। সারা দেশব্যাপী যখন চলছে তীব্র গরম, এক ফোঁটা বৃষ্টির হাহাকার, তখন আমরাও থেমে নাই দেশ উন্নয়নের কাজে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গার্ডার স্প্যান বসানোর কাজ। তো আমরা কিভাবে গার্ডার স্প্যান বসানোর কাজ করে থাকি আজকের ভিডিওতে মূলত এটাই দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, কেমন লাগে কমেন্ট করে জানাবেন, পাশাপাশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় ভালোবাসার মানুষগুলো, ইতিপূর্বে আমাদের দুইটা গার্ডার বসানো শেষ। আমি আগের দুইটা গার্ডার বসানোর ফুটেজ আপনাদেরকে দেখাইতে পারি নাই, অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটি এই জন্য। তো দুইটা বসানোর পরে লাস্ট যে গার্ডারটা বসাবো সেই গার্ডারটার ভিডিওটি আপনাদের সামনে প্রেজেন্ট করছি। আমি আপনাদের বোঝার সাথে আরেকটু ভালো করে বুঝিয়ে বলছি, সেটা হলো যে গার্ডারটি দেখছেন দুই পাশে দুইটা কেরেং দিয়ে উঠাচ্ছে, এই গার্ডারটির ওয়েট হলো পঁচানব্বই টন। তো বন্ধুরা একবার ভাবুন, পঁচানব্বই টন গার্ডার কিভাবে দুইটা কেরেন দিয়ে আমরা মুড়ির ঠোঙ্গার মতন নিয়ে বসাচ্ছি। এটা এমনি এমনি না, অনেক রিস্কের একটি কাজ, অনেক সাবধানতার সাথে আমাদের এই কাজগুলো করতে হয়, অনেক ধীরে সুস্থে সতর্ক নিয়ে কাজগুলো করতে হয়। তো বন্ধুরা, এক পাশে যে ক্রেন দেখতেছেন হলুদ ক্রেন, এই ক্রেনটির ধারণ ক্ষমতা হলো দেড়শো টন। আর আমার পাশে যে ক্রেনটি দেখছেন সেই ক্রেনটির ধারণ ক্ষমতা একশো পঁয়ত্রিশ টন। তো দুইটা ক্রেন সমন্বয় করে আমরা একটি গার্ডার পঁচানব্বই টন যে গার্ডারটি ওয়েট, সেই গার্ডারটি এখন উঠিয়ে মোটামুটি প্লেস মতো মানছি। এখন জাস্ট দুই পাশের মেজারমেন্ট মাপ ঠিকঠাক রেখে আস্তে করে এখানে ডাউন দিয়ে বসিয়ে দিব। তো বন্ধুরা দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, আর একটু বলে রাখি, এই পুরো প্রক্রিয়াটি আমরা একসাথে সমন্বয় করে কয়েকটি টিম দ্বারায় পরিচালনা করে থাকি। তার মধ্যে ট্রাফিক সেকশন, সেফটি ডিপার্টমেন্ট এবং কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। ফাইনালি প্রিয় বন্ধুরা, আমাদের তিন তিনটি গাটার খুব সহি সালামতে আলহামদুলিল্লাহ বসানোর কাজ শেষ। এখন তিন তিনটি গার্ডার একে অপরে যাতে ধরে রাখতে পারে তার জন্য ঝালাইয়ের কাজ চলবে। ঝালাইয়ের কাজ শেষ করার পরে মাল সামান গোছায় নিয়ে আমরা চলে যাব সাতত্রিশ নাম্বার ব্রিজে। সেখানকার ভিডিও পেতে হলে আমার ফেসবুক আইডি ফলো দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।